হামলা করে সাবেক সেনা সদস্যের জমি দখল, জবাই করার হুমকি। রাজশাহীতে হামলা চালিয়ে সাবেক এক সেনা সদস্যকে জখম করার অভিযোগ পাওয়া গেছে। এতে তার মাথা ফেটে যায়, হারিয়ে ফেলেছেন শ্রবণ শক্তি। এবার তাকে জবাই করে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছে। বুধবার বেলা সাড়ে এগারোটায় Rajshahi Press ক্লাবে এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগী সাবেক সেনা সদস্য এসব অভিযোগ করেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্পোরাল। সংবাদ সম্মেলনে তিনি নিজেই লিখিত বক্তব্য পাঠ করেন। সংবাদ সম্মেলনে সাবেক সেনা সদস্য বলেন, লোহার রড, কাঠের বাটাম ও হাতুড়ি দিয়ে আমাকে, আমার বড় ভাই ও ভাবিকে হামলা করে। মবিন বাবু, স্বপন ও পিটার হত্যার উদ্দেশ্যে আমার মাথা ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে। কানে ইট দিয়ে সজোরে আঘাত করাতে আমার শ্রবণ শক্তি হারিয়ে গেছে। এই ঘটনায় রাজপাড়া থানায় জিডি করেছি, তবে এখনও পুলিশ নীরব। আসামিদের সন্ধান দিলেও তারা আসামি ধরছে না। আসামিরা উল্টো আমাদের হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। এসব ঘটনায় নিরাপত্তা নিশ্চিতপূর্বক আসামিদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে। সংবাদ সম্মেলনে সাবেক সেনা সদস্য সাইফুল ইসলাম সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।